তো welcome বন্ধুরা, Jobs News R M YouTube চ্যানেলে। আজকে কিন্তু আমরা এই ভিডিওতে army AOC অর্থাৎ আর্মি অর্ডিন্যান্স কর্পস ভ্যাকেন্সি সম্পর্কে আলোচনা করব, যে তোমাদের এখানে যে army AOC তরফ থেকে ট্রেডসম্যান পদে তোমাদের যে ভ্যাকেন্সি রিলিজ হতে চলেছে, তো তোমাদের এখানে কোন কোন পদের ক্ষেত্রে তোমাদের ভ্যাকেন্সি রিলিজ হতে পারে, টোটাল কতগুলি শূন্য পদে তোমাদের এখানে ভ্যাকেন্সি রিলিজ হতে পারে এবং তোমাদের এখানে স্যালারি কি দেওয়া হয় আর্মি এওসিতে, এবং তোমাদের এখানে আর্মি এওসিতে আবেদন করতে গেলে তোমাদের এখানে বয়স কি চাওয়া হয়, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কারা কারা তোমরা এখানে আর্মি এওসিতে আবেদন করতে পারবে, যোগ্যতা কি চাওয়া হয় তোমাদের আর্মি এওসিতে আবেদন করতে গেলে, তোমাদের এখানে আর্মি এওসিতে কিভাবে সিলেকশন করানো হয়, কয়টি ধাপে তোমাদের এখানে সিলেকশন করানো হয়, এক্সাম রিটেন এক্সামের প্যাটার্ন কি রাখা হয়, তোমাদের এখানে হাইট চেস্টের কথা কি বলা হয়, কত সেন্টিমিটার তোমাদের এখানে হাইট চাওয়া হয়, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে রিক্রুটমেন্ট অর্গানাইজেশন বলা হয়েছে আর্মি অর্ডিন্যান্স কর্পস, এবং তোমাদের এখানে পোস্ট নেমের কথা বলা হয়েছে ট্রেডসম্যান মেট এবং ফায়ারম্যান, এইসব পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। টোটাল পোস্টের সংখ্যা বলা হয়েছে এক হাজার দুশোটি তোমাদের পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হবে। স্যালারির কথা বলা হয়েছে লেভেল তিনের বেতন দেওয়া হবে, একুশ হাজার থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে উনসত্তর হাজার টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। জব লোকেশনের কথা বলা হয়েছে অল ইন্ডিয়াতে জব লোকেশন রাখা হয়েছে এবং তোমাদের এখানে লাস্ট ডেটের ফর্মের কথা বলা হয়েছে আপডেট সুন, এবং তোমাদের নিচে এখানে অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে পোস্ট নেম এবং টোটাল পোস্টের কথা বলা হয়েছে। এখানে তোমরা দেখতে পারো ট্রেডসম্যান মেট, ফায়ারম্যান এবং ম্যাটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট এই সব পদে নিয়োগ করা হবে। এখানে তোমাদের কিন্তু টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে এক হাজার দুশোটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান এবং এজ লিমিট, তোমাদের এখানে বয়স এবং শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে the age limit for this recruitment is eighteen to twenty seven years for all trade. তো তোমাদের কিন্তু সব ট্রেডের ক্ষেত্রে কিন্তু এখানে বয়স বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে আর্মি এওসির ক্ষেত্রে, এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে। এখানে বলা আছে এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং ওবিসির ক্ষেত্রে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এবং এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানের কথা বলা হয়েছে candidate should be passed out class tenth from any board. তো যে কোনো বোর্ড থেকে তুমি যদি সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আর্মি এওসির জন্য আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। এখানে তোমাদের প্রথমেই বলা হয়েছে পিইটি পিএসটি ফিজিক্যাল টেস্ট তোমাদের কিন্তু প্রথমে নেওয়া হবে, তারপর তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তোমাদের প্রথমে কিন্তু এখানে মাঠ করানো হবে, মাঠের পর তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে, রিটেন এক্সামের পর ডকুমেন্টস ভেরিফিকেশান, তারপর এখানে মেডিকেল টেস্ট নেওয়া হবে। তো এই চারটি ধাপের মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে। নিচে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সামের প্যাটার্ন এবং সিলেবাস দেওয়া হয়েছে। এখানে বলা আছে তোমাদের negative marking zero point twenty ফাইভের তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এবং তোমাদের এখানে এক্সামের যে ডিউরেশন টাইম বলা হয়েছে একশো পঞ্চাশ মিনিট টাইম দেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে সিবিটি এক্সাম নেওয়া হবে, কম্পিউটার বেস তোমাদের এক্সাম নেওয়া হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে এক্সামের প্যাটার্ন ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন সাবজেক্ট থেকে কত নাম্বারে কোশ্চেন থাকবে। এখানে বলা আছে জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকে জিএস থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের, ম্যাথ থেকে পঁচিশটি কোশ্চেন পঁচিশ নাম্বারের, এরপর রিজনিং থেকে পঁচিশটি কোশ্চেন পঁচিশ নাম্বারের, এরপর ইংলিশ থেকে পঞ্চাশটি কোশ্চেন পঞ্চাশ নাম্বারের। টোটাল কিন্তু এখানে দেড়শোটি কোশ্চেন থাকবে, দেড়শো নাম্বারের মধ্যে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে পিইটি এবং পিএসটির কথা এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এখানে তোমাদের হাইট বলা হয়েছে, তোমরা যারা ইউআর, ওবিসি এবং এসসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে, এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট থাকলে আবেদন করতে পারবে। এসটির ক্ষেত্রে বলা হয়েছে যারা ছেলেরা তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো ষাট সেন্টিমিটার হাইট হতে হবে এসটির ক্ষেত্রে, এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এবং চেস্টের কথা বলা হয়েছে তোমার চেস্ট কিন্তু এখানে আশি থেকে পঁচাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর আসি যে তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেট, যে তোমাদের এখানে আবেদন কবে থেকে স্টার্ট হবে। তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের আবেদন কিন্তু এখানে জুন মাস থেকে স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে জুলাই মাস পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশ কিন্তু এখনো জারি করা হয়নি। তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিটি আপকামিংও বলতে পারো। আমি কিন্তু তোমাদের এই আপকামিং ভ্যাকেন্সি সম্পর্কে আলোচনা করলাম যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, এডুকেশন কোয়ালিফিকেশান, এজ লিমিট এবং তোমাদের এক্সামের প্যাটার্ন সব কিন্তু আলোচনা করলাম। তো তোমাদের কিন্তু এখানে সিম্পলি এখানে মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখন নোটিশ জারি করা হয়নি, নোটিশ জারি হলেই আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।